হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new vlog. This is Shimul from Rajshahi. সবার কী অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একদম ধামাকা ডিসকাউন্ট প্রাইসে থাকছে প্রত্যেকটা জমজম ড্রেসের কালেকশন। আজকে হচ্ছে শুধুমাত্র জমজম ড্রেস দেখাবো। ফার্স্টে যেটা দেখাচ্ছি খুব সুন্দর একটা হালকা গ্রিনিশ টাইপের একটা কালারের মধ্যে আছে। তো এটা চলে যাচ্ছে একদম অল ওভার যে ড্রেসটা সেটা একদম ছোট ছোট ফ্লাওয়ার প্রিন্টের মধ্যে আছে। আর এটা হচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। জমজম ড্রেসে কিন্তু নতুন করে বলার কিছুই নেই, হিউজ পরিমাণে কাপড় দেয়া থাকে, লম্বায় বলেন বডিতে বলেন। আর এইটা হচ্ছে আপনার ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা একদম ছোট ছোট দেখতে পাচ্ছেন, সুন্দর করে কিন্তু ফ্লাওয়ার প্রিন্ট করা আছে, ডিজাইনটা খুব সুন্দর। এটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা, আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। হিউজ পরিমাণে কাপড় দেওয়া আছে, কাপড়ের কোনো কমতি নেই। এটা চলে যাচ্ছে আপনার বিগ সাইজের একটা ওড়না। ওড়নাটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, কালারটা এতটাই সুন্দর দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর একটা সুপার কালারের মধ্যে আছে। আর মিডিলে কিন্তু এভাবে থাকছে ডিজাইনটা, দুই পাশে এরকম ডিজাইন, আর এইদিকে মিডিলে কিন্তু এভাবে ফ্লাওয়ার ডিজাইনটা আছে। একদম বিগ সাইজের একটা ওড়না পাচ্ছি, একদম গাঢ় একটা গ্রিন কালার প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এই ড্রেসটা কিন্তু যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, অর্ডার confirm করে ফেলবেন। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু ডেলিভারি দেওয়া হয়, ক্যাশ অন ডেলিভারিতেই দেওয়া হয় এবং হোম ডেলিভারিতেই দেওয়া হয়। এখন হচ্ছে আমি যেটা দেখাচ্ছি সুন্দর একটা রেডের মধ্যে আছে, দেখতেই পাচ্ছেন নেক পোর্শনে সুন্দর করে কিন্তু ডিজাইন আছে। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। ব্যাক পার্টের লোয়ার পার্টটা চলে যাচ্ছে এটা, আর এটা চলে যাচ্ছে সুন্দর স্লিভসের অংশটা, একদম পার্পলের মধ্যেই আছে, একদম রেড অ্যান্ড পার্পলের মধ্যে প্লাস হচ্ছে ব্লু, একদম কিন্তু সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা চলে যাচ্ছে বিগ সাইজের একটা ওড়না, সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি, একদম বিগ সাইজের একটা ওড়না, আর একদম লাল টুকটুকে একটা প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো আজকের প্রত্যেকটা জমজমের প্রাইস থাকবে মাত্র অফার প্রাইসে 950 টাকা। প্রত্যেকটা জমজমের প্রাইসই কিন্তু থেকে যাচ্ছে মাত্র 950 টাকা করে প্রত্যেকটা জমজম। তো এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা পার্পলের মধ্যে আছে, দেখেন ডিপ অ্যান্ড লাইট একটা পার্পলের কালার কম্বিনেশনের মধ্যে আছে। নেক পোর্শনের যে ডিজাইনটা এটাও খুব নাইস, আর এখানে সুন্দর একটা ডিজাইন করে দেওয়া আছে। তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা, ফ্রন্ট পার্টের একদম লোয়ার যে অংশটা সেটা চলে যাচ্ছে এটা। এটাকে আপনারা চাইলে কিন্তু একটু পাইপিং দিয়ে সুন্দর করে নিচের অংশটা বর্ডার করে নিলেই কিন্তু দেখতে আরও বেশি ভালো লাগবে। আর এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের যে ব্যাক পার্টটা সেটা। ব্যাক পার্টের উপরের অংশটা দেখেন কি সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে। তো এটা চলে যাচ্ছে আপনার ব্যাক পার্টটা। কাপড় কিন্তু হিউজ পরিমাণে দেওয়া আছে, যেহেতু ঈদের আর বেশি সময় নেই, যার যেটা পছন্দ দ্রুত দ্রুত একদম ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলবেন। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কি চমৎকার, তাই না? আর এটা চলে যাচ্ছে ওড়নাটা। ওড়নাটা একটু দেখাই, ওড়নার যে স্পেশালিটি, এই যে এইভাবে ডিজাইন আছে এই মাথায়, আবার সেম ওয়েতে কিন্তু এই পাশেও ডিজাইনটা আছে একদম আড়াআড়িভাবে। তো খুবই এক্সেপশনাল। আর এইভাবে কিন্তু পুরো ওড়নাটা এরকম হবে।
তো এটা চলে যাচ্ছে বিগ সাইজের যে ওড়নাটা সেটা, আর এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডারটা কনফার্ম করে ফেলতে হবে। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়ে অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যে কালারটা দেখাচ্ছি এই কালারটাও খুব সুন্দর। এটা কিন্তু রেডও না আবার মেরুনও না, কেমন একটা কালার। আর সেই সাথে নিচে যেটা সেটা সুন্দর একটা একদম অরেঞ্জ টোনের মধ্যে আছে। এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা, ফুল ড্রেসের যে লুকটা সেটা চলে যাচ্ছে এটা। আর এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা, একদম শেডের মধ্যে আছে। দেখেন ওপরে একটা শেড, আবার নিচে একটা শেড, সুন্দর একটা শেডের মধ্যে আছে। আর এটা চলে যাচ্ছে আপনার একদম লোয়ার পার্টটা। এটা চলে যাচ্ছে সুন্দর স্লিভসের অংশটা। স্লিভসের অংশটাও কিন্তু সুন্দর করে একদম শেডের মধ্যেই করে দেওয়া আছে। আর এটা চলে যাচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাগুলো তো প্রত্যেকটাই অনেক বিগ সাইজের থাকছে, নতুন করে বলার কিছুই নেই। একদম সুন্দর কিন্তু বিগ সাইজের ওড়না পেয়ে যাচ্ছেন। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, এটা চলে যাচ্ছে প্যান্টের কাপড়টা। তো সবগুলোর প্রাইসই কিন্তু থাকবে মাত্র 950 টাকা করে। তো এটা চলে যাচ্ছে, এটাও দেখেন, এটাও কিন্তু খুবই চমৎকার। এখন যেটা দেখাবো দেখেন একদম ব্ল্যাক লাভার যারা আছে তারা একদম খুশি হয়ে যাবে। একদম নেক পোর্শনের যে ডিজাইনটা আছে এইটা চলে যাচ্ছে এইরকম, একদম পুরোটাই এভাবে সুন্দর ডিজাইনের মধ্যে আছে, খুবই নাইস। আর এইটা চলে যাচ্ছে আপনার লোয়ার পার্টটা, একদম অনেকগুলো কালারের কিন্তু ছড়াছড়ি। এটা চলে যাচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্ট। ব্যাক পার্টটাও কিন্তু খুবই চমৎকার। তো আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টের লোয়ার পার্টটাও কিন্তু সুন্দর করে এভাবে ডিজাইন করে দেওয়া আছে। তো ব্ল্যাক আমার কাছে খুব ভালো লাগে, বরাবরই আমি ব্ল্যাক দেখলে একদম আমার চোখ আটকে যায়, আমার সব সময় ব্ল্যাক খুব ভালো লাগে। আর এটা চলে যাচ্ছে আপনার স্লিভসের অংশটা, স্লিভসের অংশটাও কিন্তু খুবই নাইস। আর এটার যে ওড়নাটা, এটা কি বলবো আপনারা দেখেই বলবেন, ওড়নাটা কিন্তু একদম মারাত্মক লেভেলের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর একটা ওড়না। তো একদম বিগ সাইজের একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছি। ওড়নাটা একদম মনে হচ্ছে না যে রংধনুর খেলা। তো এটার সাথে আমরা ফুল একটা ব্ল্যাক কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। একদম ধামাকা ডিসকাউন্টে কিন্তু প্রত্যেকটা জমজমের প্রাইস আজকে থেকে যাচ্ছে। এখন যেটা দেখাচ্ছি সুন্দর একটা একদম গ্রিনিশ টাইপের একটা কালারের মধ্যে আছে। এটাকে আমরা সি গ্রিন বলতে পারি, এটা সি গ্রিনও ঠিক না, আসলে কেমন একটা সবুজ টাইপের কালার। তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা। কালারগুলো কিছু কিছু কালার থাকে, আসলে এক্স্যাক্ট কালারটা বলাও যায় না। তো এটা হচ্ছে আপনার ব্যাক পার্টটা, সুন্দর একটা ব্যাক পার্ট পেয়ে যাচ্ছি, একদম ছোট ছোট ফ্লাওয়ারের মধ্যে আছে। যারা কিনা একদম ছোট ছোট প্রিন্টের মধ্যে পরতে পছন্দ করেন তাদের জন্য তো একদম বেস্ট একটা অপশন। তো এটা চলে যাচ্ছে আপনার ড্রেসের যে লোয়ার পার্টটা সেটা। আর এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা, একদম চমৎকার একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটার স্পেশালিটিটা হচ্ছে একদম ওড়নাটা, এত চমৎকার একটা ওড়না পেয়ে যাচ্ছি। ওড়নাটা মনে হচ্ছে না একদম ফুল বাগান, গোলাপ ফুলের একটা বাগান এরকম মনে হচ্ছে। সুন্দর একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি।
আর এটার সাথে যেটা থাকছে যে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছে। প্রত্যেকটা ড্রেসই কিন্তু দেখেন খুব সুন্দর, একটার চাইতে কিন্তু আরেকটা আরও বেশি সুন্দর। তো এটা যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করে ফেলবেন। এখন হচ্ছে আমি বিস্কিট কালারের একটা যে ড্রেস সেটা দেখাচ্ছি। সুন্দর একটা বিস্কিট কালার, এটা আসলে বাঙ্গি কালার না বিস্কিট কালার, এটা আসলে বাঙ্গি না, এটা মনে হয় বিস্কিট কালারই বলে। তো সুন্দর করে কিন্তু এভাবে ডিজাইন করা আছে। ডিজাইনটা খুবই ইউনিক, একদম ব্লু, একদম হালকা একটা ব্লুর মধ্যে কিন্তু আছে। বিস্কিটের উপরে ব্লুটা সুন্দর মানাচ্ছে। আর নেক পোর্শন ডিজাইনটা তো আরও সুন্দর দেখতেই পাচ্ছেন। তো এটা চলে যাচ্ছে ফ্রন্ট পার্ট, এটা চলে যাচ্ছে ব্যাক পার্ট। এটা হচ্ছে ড্রেসের যে ব্যাক পার্টের অংশটা সেটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। এটাও কিন্তু ছোট ছোট প্রিন্ট করে দেওয়া আছে। আর যে নিচের অংশ সেটা তো আরও সুন্দর। এটা চলে যাচ্ছে একদম লোয়ার পার্টটা, এটা চলে যাচ্ছে স্লিভসের অংশটা। চমৎকার একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। এখন হচ্ছে ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। অল ওভার ওড়নাটা কি সুন্দর। আসলে প্রত্যেকটা ওড়না এত বিগ সাইজের থাকে, ওড়নাগুলো দেখতেও কিন্তু ভালো লাগে। তো এটা চলে যাচ্ছে ওড়নাটা, আর এটার সাথে সুন্দর একটা এক কালারের প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এটা যার ভালো লাগছে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। এখন যেটা দেখাচ্ছি দেখেন এত সুন্দর, এটাও কিন্তু অনেক সুন্দর একটা কালার কম্বিনেশন, একদম কালারের ছড়াছড়ি। এটা হচ্ছে ড্রেসের যে ফ্রন্ট পার্টটা সেটা, আর এটা হচ্ছে অল ওভার যে ড্রেসটা সেটা। ড্রেসের যে লোয়ার পার্টটা সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, ফুল ড্রেসের যে ফ্রন্ট পার্টের লুক সেটা এটা, আর এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা। কি যে চমৎকার একটা ডিজাইন। তো এটা হচ্ছে একদম ড্রেসের যে আপার পোর্শনটা, আর এটা চলে যাচ্ছে একদম লোয়ার পার্টটা। লোয়ার পার্টটাও কিন্তু দেখতেই পাচ্ছেন সুন্দর একটা কালার কম্বিনেশন। আর এটা হচ্ছে আপনার স্লিভসের অংশটা। এখন হচ্ছে আমি ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু চমৎকার সুন্দর, ওড়নাটাও কিন্তু চমৎকার সুন্দর। দেখেন একদম বিগ সাইজের সুন্দর একটা ডিজাইনের মধ্যেই কিন্তু ওড়না আছে। ওড়নাগুলো আমার একটু সময় নিয়ে নিয়ে দেখাতে ইচ্ছে করে, কারণ ওড়নাগুলো এতটাই ভালো লাগে। প্রত্যেকটা ড্রেসের ওড়নাগুলোই কিন্তু চোখে লেগে থাকার মতো থাকে। তো এটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস অর্ডার confirm করতে হবে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা। স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা এই মধ্যে নক দিতে পারেন, অথবা সরাসরি এই নাম্বারে ফোন দিয়েও কিন্তু অর্ডারটা কনফার্ম করতে পারেন। এখন যেটা দেখাচ্ছি এটা আসলে কি কালার বলে, ইট কালারও ঠিক না, একদম গাঢ় একটা ইট কালারও বলতে পারি, আবার মেরুনের হালকা একটু ছোঁয়া আছে সেটাও বলতে পারি ইটের মধ্যে। তো কিছু কিছু কালার আছে আজকের ড্রেসগুলোর মধ্যে, কালারগুলো এক্স্যাক্ট কিন্তু বলা যাচ্ছে না, এরকম একটা কালার। তো সুন্দর একটা কিন্তু ডিজাইনের মধ্যে পাচ্ছি। ফ্রন্ট পার্ট দেখিয়ে দিলাম, এটা চলে যাচ্ছে ব্যাক পার্টটা। প্রত্যেকটা ড্রেসই সুন্দর হবে। এটা আমি একটু ক্লোজলি দেখিয়ে দিই। দেখেন এটা কিন্তু দূর থেকে কেমন লাগছিল, এই যে ক্লোজলি দেখেন এত সুন্দর করে ছোট ছোট ফ্লাওয়ার করা আছে, ফ্লাওয়ারগুলো দেখতেই চমৎকার লাগছিল। আর এইটা দেখেন ড্রেসের হচ্ছে লোয়ার পার্ট, এটা হচ্ছে ড্রেসের স্লিভসের অংশটা। সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি, একদম ছোট ছোট ফ্লাওয়ার, আসলে দেখতে ভালো লাগছে।
আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এটার সাথে সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছি। এটার ওড়নার যে বর্ডারটা আছে এতটাই ভালো লেগেছে, একদম পিঙ্ক অ্যান্ড ব্লুর একটা কালার কম্বিনেশন আছে বর্ডারটা। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, আর এটার সাথে সুন্দর একটা প্যান্টের কাপড়ও পেয়ে যাচ্ছি। তো এটার প্রাইস থাকছে অনলি 950 টাকা। যার যার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে কিন্তু ক্যাশ অন ডেলিভারি, হোম ডেলিভারিতে দেওয়া হয়। এখন হচ্ছে আমি পিঙ্কের মধ্যে একটা দেখাচ্ছি, হট পিঙ্ক অ্যান্ড হচ্ছে লাইট একটা বেবি পিঙ্ক বলতে পারি। তো এইরকম একটা কালার কম্বিনেশনের মধ্যে আছে, দেখেন সুন্দর একটা কালার কম্বিনেশন। এটা চলে যাচ্ছে ড্রেসের লোয়ার পার্টটা, মাশাআল্লাহ এত সুন্দর একটা কালার কম্বিনেশন। তো এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা। আমি এখন পুরো ড্রেসের লুকটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো ড্রেসের ফ্রন্ট পার্টের লুক, আর এইটা চলে যাচ্ছে ড্রেসের ব্যাক পার্টের লুক। তো ব্যাক পার্টটাও আমি একটু ক্লোজলি দেখিয়ে দিচ্ছি। আর দেখেন এক কালারের যে হট পিঙ্ক কালারের অংশটা আছে ওখানে কিন্তু আসলে এক কালার না, ওখানে কিন্তু একদম সেলফ প্রিন্ট করা আছে। আর এটা চলে যাচ্ছে ড্রেসের যে লোয়ার পার্টটা সেইটা, এটা হচ্ছে ড্রেসের লোয়ার পার্টের অংশ। আর এইটা চলে যাচ্ছে স্লিভসটা। স্লিভসটাও দেখেন অসম্ভব রকমের সুন্দর একটা স্লিভসের অংশ পেয়ে যাচ্ছি। আর এটার ওড়নাটাও কিন্তু খুব চমৎকার। এটার ওড়নাটা হচ্ছে ড্রেসের সাথেই কিন্তু ম্যাচিং করে দেওয়া আছে। একদম চমৎকার একটা ওড়না কিন্তু এর সাথে আমরা পেয়ে যাচ্ছি। একদম বিগ সাইজের একটা ওড়না কিন্তু আমরা এর সাথে পেয়ে যাচ্ছি। তো ওড়নাগুলো দেখলেই কিন্তু মনে হয় যে একদম প্রত্যেকটা ড্রেস নিয়ে ফেলি, তাই না? তো এটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের সুন্দর একটা প্যান্টের কাপড় থাকছে। তো এটা যার ভালো লাগবে অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। পুরো বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে, হোম ডেলিভারিতে কিন্তু দেওয়া হয়। আজকের ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হয়ে যাবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।